রেস্টুরেন্টের মতন নরম তুলতুলে তন্দুরি রুটি যদি বাড়িতেই এত সহজে বানিয়ে নেওয়া যায়, তাহলে রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার কোনো প্রশ্নই পড়ে না। আর এই তন্দুরি রুটিটা তৈরি করা এতটা ইজি, এই রেসিপিটা আপনারা একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
কোন
প্রসেসে তৈরি করলে প্রত্যেকটা রুটি যেমন ফুলকো ফুলকো হবে, তেমনই নরম তুলতুলে হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে প্রত্যেকটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারাও বাড়িতে একদম প্রথমবারেই রেস্টুরেন্টের মতন পারফেক্ট তন্দুরি রুটি বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারেন।
আর সব
সবথেকে মজার ব্যাপার হলো, এই রুটিগুলো আপনারা এক দুদিন রেখে দিলেও কিন্তু কোনো রকম শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। And welcome back to RB special kitchen.
আর আজকে
এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো
তন্দুরি রুটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 600 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা কিন্তু আমি আগে থেকে ছেলে রেখেছি। এখন এই ময়দার মধ্যে আমি এখানে দিয়ে দেবো এই চামচ মেপে হাফ টেবিল চামচ ইস্ট।
ছিলাম
ইস্টটা অ্যাড করার পর আমি এখানে দিয়ে দেবো এই চামচ মেপে হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা অ্যাড করে দিলাম। ময়নের জন্য আমি এখানে একটা বড় চামচ মেপে 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। এখন এই সব কিছু ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর একটু সময় ধরে কিন্তু এটা মেশাতে হবে।
যে
তো আমি এখানে সাদা তেল অ্যাড করেছি, তার জন্য কিন্তু এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাটার ময়ান দিয়ে নিতে হবে। পারফেক্ট তন্দুরি রুটি করার জন্য এই পার্টটা ইম্পর্টেন্ট একটা পার্ট। আমি এখানে ময়দাটাকে 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো 100 গ্রামের মতো টক দই। টক দইটা অবশ্যই এখানে অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তন্দুরি রুটিগুলো একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতন টেস্ট আসবে। এখন টক দইটা কিন্তু হাত দিয়ে এইভাবে মেখে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। টক দইটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে উষ্ণ গরম জল অল্প অল্প করে অ্যাড করে খুব ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নেব। আর জলটা কিন্তু একদম ঠান্ডা জল অ্যাড করা যাবে না, উষ্ণ গরম জল কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি শক্ত না হয়ে যায়, আর খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে ডোটাকে এইভাবে মেখে রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের নান রুটি, তন্দুরি রুটি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো যে দেখুন, আমি কিন্তু এখানে এরকম একটা নরম do ready করে নিয়েছি। এখন এই ডোটাকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখন ফিরে এলাম 4 ঘন্টা পর। আমি এখানে এখন ডোটাকে বার করে নিচ্ছি। আর আপনারা জাস্ট দেখুন, ডোটা কিন্তু অনেকটা ফুলে গেছে, আর ডোটা কিন্তু আরও একটু নরম হয়ে গেছে। আর তন্দুরি রুটি করার জন্য কিন্তু আমাদের এরকমই একটা নরম ডো চাই। ডোটা বেশি শক্ত হয়ে গেলে তন্দুরি রুটিগুলো কিন্তু পারফেক্ট তৈরি হবে না। এখন হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে এই ডোটা থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে এইরকম সাইজের সবকটা লেচি কেটে নিয়েছি। আর সবকটা লেচিকে ভালো করে গোল করে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। এখন চলে যাব পরের স্টেপে। একটা ছোট বাটির মধ্যে হাফ চামচের মতো নুন নিয়ে তার মধ্যে হাফ কাপের মতন জল অ্যাড করে দিতে হবে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নুন আর জলটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে এটাকে একটা সাইডে এখন রেখে দেবো।
হবে।
আর রুটিগুলোকে বেলার জন্য একটা বেলনি চাকি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি যাতে রুটিগুলো বেলার সময় কোনো রকম অসুবিধা না হয়।
দিয়েছি।
আর রুটিগুলো একটু মোটা মোটা করে বেলে নিতে হবে, বেশি পাতলা করে কিন্তু রুটিগুলো বেলা যাবে না। আর রুটিগুলো বেলার সময় এই রকমভাবে উল্টে পাল্টে বেলে নিতে হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু এরকম মোটা রেখে রুটিগুলোকে বেলে নিয়েছি।
হবে।
এখন যে নুন জলটা আমি রেডি করে রেখেছিলাম, একটা ব্রাশের সাহায্যে রুটির এক পিঠ এইভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে।
এখন
এই যে দেখুন, পুরো রুটিটার মধ্যে আমি এখানে একটা ব্রাশের সাহায্যে ভালো করে জলটা ব্রাশ করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে প্যানটাকে গরম করে নিয়েছিলাম।
এখন
এরপর একটা রুটি এইভাবে আস্তে করে প্যানের মধ্যে বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, প্যানের মধ্যে রুটিটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু কত সুন্দর বাবালস চলে এসেছে। এখন রুটিটাকে আস্তে করে এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দিতে হবে। এরপর এইভাবে হালকা হালকা করে চাপ দিতে দিতেই দেখবেন রুটিটা ফুটবলের মতন ফুলে গেছে। আর এরপর কিন্তু রুটিটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
আচ্ছা।
আমি যেহেতু এখানে তন্দুরি রুটি তৈরি করছি তার জন্য আমি এখানে ঘি বা বাটার কিছুই ইউজ করিনি, তবে আপনারা যদি চান টেস্টের জন্য ঘি বা বাটার হালকা করে একটু লাগিয়ে দিতে পারেন। তো এই যে দেখুন, আমি এখানে একটা রুটি তৈরি করে নিলাম। একই রকম প্রসেসে আরও একটা রুটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
আর প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে।
আর আমি যেই প্রসেসে এই তন্দুর রুটিগুলো তৈরি করে দেখাচ্ছি, এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু এরকম ফুলকো ফুলকো তন্দুরি রুটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর একই রকম প্রসেসে প্রত্যেকটা রুটি তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই তন্দুরি রুটিগুলো যে কোনো নিরামিষ তরকারি বা চিকেন মাটন সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। সকালে বানিয়ে রাতে খেতে পারবেন বা এক দুদিন রেখে দিলেও কোনো রকম শক্ত হবে না, এইরকম নরম তুলতুলে থাকবে। আচ্ছা, আমি এখানে একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে রুটিগুলো কতটা সফট আর জালিদার হয়েছে। এই যে দেখুন, রুটিগুলো কতটা ফুলকো হয়েছে আর কতটা জালিদার আর সফট হয়েছে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজকে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।